গরু বাবদ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, গরু তার বাসায় পৌঁছাবো, গরু হাতে পাবে, তারপর টাকা দেবে।
সত্যি মানে গরু বাবদ একটা টাকাও দিতে হবে না,
না, গরু বাবদ অগ্রিম কোনো টাকা লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে। গরু তার বাসায় পৌঁছাবো, গরু হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা দিয়ে দেবে, মানে ক্যাশ অন ডেলিভারি আর কি।
সোজা কথায় ক্যাশ অন ডেলিভারি, গরু হাতে পাবে, এক হাতে টাকা এক হাতে গরু।
যে এক হাতে টাকা এক হাতে গরু, আর একদম কোয়ালিটির গরু 2-4 10টা খামায় দেখে যেখান থেকে দর্শক কম পাবে সেখান থেকে দর্শক কালেকশন করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাটটা আছে পশুরহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে।
আচ্ছা আচ্ছা, আপনি তো মূলত ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুইটাই কেনা বেচা করে থাকেন।
জি জি, আমি মূলত মনে করেন যে বর্ডারে যেগুলো বাচ্চা মানে মূলত সায়াল সারগুলো একটু বেশি রাখি, আর পাশাপাশি যে ভালো যেগুলো পাই সার আপনার ফ্রিজিয়ান ফ্লেকভি যেগুলো পাই আর কি, মানে মোটামুটি ভালো যা পাই সেগুলো কালেকশন করার চেষ্টা করি, মানে খামার উপযোগী আর কি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে দর্শকদের আমি 6টা বাচ্চা দেখাবো, 2টা ফ্লেকভি থাকবে, 2টা সায়ালের সার থাকবে, একটা হচ্ছে আপনার সায়ালের বকনা থাকবে এবং আপনার একটা ইন্দ্রবাজিলের সার থাকবে। খুব এক্সক্লুসিভ গরু।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার 100 একটা ফ্লেকভি বকনা বাচ্চা।
ফ্লেকভি বকনা বাচ্চা।
জি জি,
মাশাল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ বাচ্চার এটা আসলে আল্লাহর রহমত, এটার কোয়ালিটিতে কোনো দিক দিয়ে কমতে নেই। বাচ্চার মাথাটা দেখান, ছোট মাথা এবং সাদা, দেখেন মাথার একটা সাদা শেপ আছে, প্লাস ঠোঁটটা দেখছেন গোলাপি কালারের ঠোঁট।
মাথাটা তো অনেক সুন্দর, ছোট মাথা,
আর
অনেক দামি একটা গাভী হবে, অনেক দামি, পাগুলো তো অনেক মোটা।
হ্যাঁ অনেক যে পাও এখনই যে মোটা, বাচ্চার বয়স কিন্তু খুব কম, ঠিক আছে? এই বয়সে যে পাও আসছে আর যে বডিটা আসছে, ঠিক আছে, বিশেষ করে আপনার বাচ্চার মাজার একটা শেপ দেখাবো দর্শকদের, ঠিক আছে? দেখেন দর্শক মাজার শেপটা দেখান, যে আল্লাহর রহমতে যে এটা গাভী গরুর যে মাজার শেপ, ঠিক আছে, এর ভিতরে সেই শেপটা চলে আসছে, দেখছেন যে এটার বয়স আছে আপনার 6 মাস।
দেখি মাজাটা দেখি। মাশাল্লাহ, বয়সটা কেমন এটার? 6 মাস।
জি 6 মাস বয়স আছে। দেখেন নেসটা একবারে ছোট লেজ, মানে যেটা ফ্লেকভি যে না, এগুলো আসলে নাভি কম্বল থাকে না, আপনার পিঠ থেকে মাজা একদম সমান, মানে কোনো দিকে কোন দিকে উঁচা নিচা না, ঠিক আছে?
মাশাল্লাহ, পাগুলো অনেক মোটা, লেজটা একেবারে ছোট, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
দেখান দর্শকদের, আসলে বাচ্চারা ভয় পাচ্ছে, দেখছেন বাট দেখছেন 4টা বাট 4 জায়গা দেখছেন, হ্যাঁ জায়গা প্রচুর জায়গা, এগুলো আসলে তলা বাটের দরকার হয় না, ঠিক আছে?
বাটগুলো একটু দেখাই। মাশাল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
আসলে গরুটাই যথেষ্ট, যে এত সুন্দর পার্সেন্টের গরু আল্লাহর রহমতে অনেক সময় টাকা থাকলেও কিন্তু এসব গরু মিলানো যায় না।
এইসব গরু সবসময় পাওয়াই যায় না।
আপনার গলাটা যে গলাটা মোটা আসছে গদ্দান, ঠিক আছে? মানে আল্লাহর রহমতে গোটা যতটুকু পার্সেন্ট আসার দরকার এর ভিতরে চলে আসে, এখন বাকিটা যে নেবে সে বিচার বিশ্লেষণ করে তাকে নিতে হবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার আমি দাম চাবো না, এটার দামটা আমি একটা হাইটে রাখছি।
1 নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ, এটার আমি দাম চাবো না, যে নেবে আমার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে গরুটা নিতে পারবে।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও একটা আপনার ফ্লেকভি বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা, ফ্লেকভি।
জি জি, এটা ফ্ল্যাগবির বকনা বাচ্চা। দেখেন আসলে অনেক সময় কিন্তু মুখ সাদা হলে কিন্তু ফ্ল্যাগ না, ঠিক আছে?
মাশাআল্লাহ,
ফ্লেকভি কিছু বৈশিষ্ট্য থাকে না।
দৈহিক গঠনটাও থাকতে হবে।
জি জি, আপনার গলাটা দেখেন, গলাটা ছোট গলা এবং প্রচুর মোটা মোটা আছে, মাথাটা ছোট এবং কানের ভিতরে দেখেন অনেক পশম কানের ভিতরে।
হ্যাঁ,
প্লাস আর যে বডি আসে, আসলে ফ্লেকভি গরুর বডি আর পাও চারটা দেখলে বোঝা যায় এটা আসলে পার্সেন্টেজ কতটুকু আসছে।
বয়সটা কেমন এটার?
তার বয়স আছে আপনার 5 মাস।
বয়সটা 5 মাস। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, মাজাটাও তো অনেক ভারী,
হ্যাঁ, মাজা প্রচুর পরিমাণে ভারী মাজা। আর দর্শকদের হ্যাঁ কোনো নাভি কম্বল নাই, পিঠটা একদম দেখছেন লেভেল, কোনো চোট নাই কিন্তু।
নাভি কম্বলও তো কিচ্ছু নাই।
আর যে তলা দেখছেন এটা হচ্ছে পিছনে যাওয়া লাগবে না, ঠিক আছে?
সামনের থেকেই দেখা যাচ্ছে।
হ্যাঁ, সামনে থেকে দেখা যাবে, দেখছেন প্রচুর পরিমাণে জায়গা। আর বাচ্চাটা গোলাপি যে প্রচুর পরিমাণে শান্ত গরু।
আর শান্ত অনেক গরুটা, অনেক শান্ত
আসলে এগুলা মানে বাসার মহিলা মানুষ যারা লালন পালন করবে তাদের জন্য আর কি এগুলা বেস্ট হবে গরুগুলা।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে 82,000 টাকা।
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা।
জি
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা আপনার 100 ফিটের সায়লের ষাঁড় বাচ্চা।
এটা একটা ষাঁড় বাচ্চা, 100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি, 100 ফিটের সায়লের ষাঁড় বাচ্চা। দেখেন মাথাটা একবারে ছোট মাথা, আর গলার যে কম্বলটা দেখান দর্শকদের, প্রচুর পরিমাণে গলার কম্বলের ঝোল, ঠিক আছে? দড়ি বাঁধা আছে কিন্তু তারপরেও দেখছেন কি ঝোল আসছে গলার।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স আছে আপনার 8 মাস প্লাস। বাচ্চার চুটটা দেখান, পা চারটা দেখান, এবং ডাবল বডির বাচ্চা একটা, ডাবল নাভি ডাবল বডির বাচ্চা।
ডাবল নাভি ডাবল বডির বাচ্চা, নাভি কম্বল তো খুবই ভালো
হ্যাঁ, নাভি কম্বল সব দিক দিয়ে আল্লাহর রহমতে স্কোয়ার।
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
হ্যাঁ, আসলে এগুলো আপনার যখন এগুলা বড় হবে, ঠিক আছে, এগুলো একটা খামারের সৌন্দর্য হবে। মানে হ্যাঁ, এখন বর্তমান বাজার হিসাবে কিন্তু টাকা থাকলে এসব গরু কিন্তু মিলানো খুব কষ্ট হয়ে যাচ্ছে।
এগুলো খামারের সৌন্দর্য। হ্যাঁ,
মানে এই দুইটা গরু ধরেন এই গরুগুলা কালেকশন করতে প্রচুর সময় লাগছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
মানে এখন বাজারে গরু পাওয়া যাচ্ছে না। আমি 1 এবং 2 দুটা জোড়া করছি, 3 এবং 4 দুটা জোড়া করছি।
মানে 3 এবং 4। তো পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা আপনার 100 ফিটের সায়লের ষাঁড় বাচ্চা। আপনার 3 এবং 4 দুটা মনে করেন যে একই রকম জোড়া দুটা দেখছেন, একই রকম কোয়ালিটি, শুধু সাইজে একটু 19-20 আছে গরুটা দুইটা।
আচ্ছা আচ্ছা, 3 এবং 4।
জি দেখেন মনে করেন যে মানিক রতন যেরকম একই রকম কালার সেম কালার সেম quality, নাভি কম্বল একই রকম, দাঁড়ানোর গেট আপও একরকম, মাথাও ছোট, চুট আছে, মানে অল স্কোয়ার আল্লাহর রহমতে গরু।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার 7.5 মাস।
এটার বয়সটা আছে 7.5 মাস।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, 6-7 দেখতে প্রায় সেম ক্যাটাগরি।
হ্যাঁ, মানে আপনার 3 4 দুটা সেম জোড়া মানে একই রকম দুটা গরু, মানে অদল বদল করলে কেউ বুঝতে পারবে না গরু।
কত রাখছেন 3 4?
3-4 দুটা জোড়া রাখছে আমি 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
জি,
দরদাম করা যাবে।
দরদাম বলতে হালকা কিছু সম্মানেও রাখবো, বেশি দরদাম করা যাবে না।
তো পরবর্তী 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী 5 নাম্বার আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা আপনার ক্রস বাহামার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ক্রস ব্রাহ্মা,
জি জি, আপনার যে ক্রস বাহামা দেখেন, যে ক্রস বাহামা বললাম না, যে গলার ঝুলটা দেখান দর্শকদের, যে কি পরিমাণ গলার ঝুল, ঠিক আছে?
মাশাআল্লাহ, ঝোল তো অনেক ভালো আসছে গরুটার।
হ্যাঁ প্রচুর ঝোল। দেখেন মাথাটা একদম ব্রাহ্মার মতো বাঁকানো মাথা। আর আপনার দেখেন যে হালকা চুট আছে, আর পাও চারটা দেখেন যে কি পরিমাণ মোটা পাও, আর বডিটাও ডাবল বডির একটা বাচ্চা। আর দেখেন যে গরুর আসলে এইসব গরু আসলে মনে করেন যে দশের টাকা থাকলেও মিলাতে পারবেন, এইসব গরু মিলাতে হলে অনেক সময় লাগে এইসব গরুগুলোর কালেকশন করতে আর কি।
বয়সটা কেমন এটার?
এর বয়স আছে আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি,
দর্শক 8 মাস প্লাস বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার 5 নাম্বারটা?
এটার দাম রাখছি আমি 68,000 টাকা। খুব শান্তশিষ্ট গরু এসব, দেখছেন খুব ঠান্ডা গরু একদম।
68,000 টাকা। অনেক শান্ত একটা গরু।
হ্যাঁ দেখছেন গলা লাললে মানে এগুলো মনে করেন যে গলা আরো আগাই দিচ্ছে, মানে এগুলো শখিন গরু, যারা বাসায় মহিলা মানুষ লালন পালন করে তাদের জন্য আর কি এই গরুগুলা।
তো পরবর্তী 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আর চলেন দেখান।
পরবর্তী 6 নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা আপনার ইন্দ্র বাজিলের ষাঁড় বাচ্চা, এটা একটা।
ইন্দো ব্রাজিলের ষাঁড় বাচ্চা, কানগুলো তো অনেক বড় বড়,
জি জি, বাচ্চা আপনার এটা ডাইরেক্ট বর্ডার ক্রস বাচ্চা। জি, আসলে ইন্দ্র বাজিল যে বললাম, আসলে ইন্দ্র বাজিলের কানটা দিয়ে মনে করেন চেনার একটা উপায়। দেখেন এক হাত কান হবে, ঠিক আছে?
কানগুলো বড় হবে, একটু মোড়ানো থাকবে।
হ্যাঁ কানটা দেখেন বড় মোড়ান, এবং মাথা দেখেন ভাঁজটা দেখছেন, মাথার ভাঁজ আছে, ঠিক আছে? আর যে বাচ্চার বয়স হিসাবে যে পরিমাণ লম্বা হয়েছে, মনে করেন এটা ডাইরেক্ট বর্ডারই গরু তো আপনার মনে করেন যেগুলো অনেকদিন আসলে না খাওয়ার উপরে আর কি থাকে এগুলা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার প্রায় 9 মাস।
আসলে বর্ডার ক্রস যেগুলা হয়ে আসে এগুলার খাবার দাবার তেমন একটা পায় না।
না না, এগুলো খাবার দাবার খুব কম পায়, যার কারণে শুধু পানির উপরে গরুটা মনে করেন যে ঠিকই আছে। আজকে 5 দিন হচ্ছে আমার বাসায় নিয়ে আসা, নিয়ে আসি আমি ঠিক মতো যেগুলো ট্রিটমেন্ট দেওয়া লাগে আল্লাহর রহমতে সব রকম ট্রিটমেন্ট দিয়ে দিছি। আর বাকিটা যে নিয়ে যাবে শুধু নিয়ে গিয়ে দানাদার খাবার খাওয়াই দিলেই হয়ে যাবে।
দামটা কেমন রাখছেন এটার?
এর দাম লাগছে আমি হচ্ছে 1,05,000 টাকা। দেখেন দর্শক গরুর পা চারটা দেখেন কি পরিমাণ মোটা পাও, ঠিক আছে? প্রচুর মোটা।
পাগুলো অনেক মোটা।
হ্যাঁ পা চারটা প্রচুর মোটা আর অনেক লম্বা, যে কান আসলে এগুলা ভিডিওর থেকে সরাসরি দেখলে দর্শক আরো ভালোভাবে বুঝতে পারবে এগুলা।
দরদাম করা যাবে?
এগুলা দরদাম হালকা কিছু দরদাম করতে পারবে, মানে 1,05,000 টাকার দাম হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
খুব একটা বেশি না।
না না, খুব একটা বেশি না।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
যে আজকে 6টা করে থাকবে।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগের মাধ্যমে আমার ফোন নাম্বার 01753130260, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুটো আছে। যে কোনো সময় দর্শক যদি গরু পছন্দ হয় ওই নাম্বারে ফোন দিয়ে গরু ছবি পাঠাবে, পাঠানোর পরে ভিডিও কলের মাধ্যমে দেখে গরু কালেকশন করতে পারবে। আর আমরা যারা প্রবাসী আছে তাদের জন্য আমরা সুযোগ সুবিধা দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি, মানে গরু বাবদ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করে বাদ বাকিটা গরু তার বাসায় পৌঁছে দেবো, তারপর টাকা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে পৌঁছে দিয়ে আসবেন, তারপরে তারা গরু নিয়ে টাকাটা দেবে।
গরু হ্যাঁ হাতে পাওয়ার পরে গরু দেখবে যে আসলে যেটা দিয়ে তারা কিনছিল সেটা ঠিক আছে কিনা, হইলে টাকা দিয়ে দিবে, আর না হলে গরু আমাদের রিটার্ন দিয়ে দেবে, আমরা রিটার্ন নিয়ে আসবো। শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।